আসসালামু আলাইকুম। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি মাত্র ৯০০ স্কোয়ার ফিটের মধ্যে চমৎকার একটি ছোট্ট বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের খুবই খুবই পছন্দ হবে। এটি ল্যান্ড এরিয়া রয়েছে ২৪ ফিট ৩ ইঞ্চি বাই লম্বালম্বি ৩৬ ফিট ৬ ইঞ্চি। আপনাদের যাদের অল্প জমি বা জায়গা রয়েছে তারা আজকের এই বাড়িটি নিশ্চিন্তে ফলো করতে পারেন। খুবই অল্প টাকার মধ্যেই আজকের এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। এই বাড়িটির শুধুমাত্র কাস্টিং কস্ট খরচ পড়বে, কাস্টিং বলতে ছাদ, বিম, কলাম এবং ফাউন্ডেশনের জন্য খরচ পড়বে প্রায় ১৫ লক্ষ টাকা। এটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে ৩টি বেড রয়েছে, ২টি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং আর একটি স্টেয়ার তো থাকছেই। আর এটির ফার্স্ট ফ্লোরে থাকছে ৩টি বেড, ২টি টয়লেট, একটি কিচেন, একটি বেলকনি, একটি ডাইনিং আর একটি স্টেয়ার। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলুন এই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখার আগে এটির 3D view নিয়ে কিছু কথা বলি। আপনারা এটির যদি স্টিল পিকচার বা 3D view দেখতে চান সেটি দেখতে এরকম চমৎকার লাগবে। সামনে দেখতে পাচ্ছেন বেলকনি রয়েছে, আরেকটি জানালাটি ভাবে স্কোয়ার ফিটে আমরা বিট কেটে কেটে দিয়েছি আর জানালাগুলি স্কোয়ার শেপে রাখা হয়েছে। আর এই পাশের এই টয়লেটের লোভারটি টপে আপনারা দেখতে পাচ্ছেন একটি রাউন্ড শেপে রাখা হয়েছে। আপনারও বাড়ি আপনি আগে একটি 3D view করে নিয়ে তারপর তার উপরে বাড়ির কাজ শুরু করবেন, তাহলে বাড়িটি দেখতে কেমন হবে সেটি বুঝতে পারবেন। বাড়িটির ১ থেকে ৩টি ভিউ নিয়ে থাকবেন, তাহলে বাড়িটি আরো সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে first floor plan. Ground floor প্ল্যানে আপনারা কি কি দেখতে পারবেন? সামনে একটি রোড রয়েছে, এটি একটি পূর্বমুখী বিল্ডিং। বিল্ডিংয়ের মধ্যে আপনারা কি কি দেখতে পারবেন? ৩টি বেড, একটি কিচেন, একটি ডাইনিং, ২টি টয়লেট, একটি স্টেয়ার। এটির বাউন্ডারি বা বিল্ডিং এরিয়া রয়েছে পিছনে এবং সামনে ২৪ ফিট ৩ ইঞ্চি এবং এটির লম্বালম্বি রয়েছে ৩৬ ফিট ৬ ইঞ্চি। এই রোড থেকে যখন আপনারা এই বিল্ডিংয়ে প্রবেশ করবেন, এই স্টেয়ারের পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ৩ ধাপের একটি স্টেয়ার রাখা হয়েছে। আর সামনের বেডটি রাখা হয়েছে ১১ ফিট ৪ ইঞ্চি বাই ১২ ফিট ১০ ইঞ্চি। আর মাঝখানে একটি ডাইনিং রাখা হয়েছে ১১ ফিট ১ ইঞ্চি বাই ৯ ফিট। আর এর পাশেই ডাইনিংয়ের বাম পাশে একটি কিচেন রাখা হয়েছে ৬ ফিট ৬ ইঞ্চি বাই ৭ ফিট ৭ ইঞ্চি। কিচেনের পাশ দিয়ে সামনে দিয়ে একটি গলি রাখা হয়েছে, যেহেতু ওনাদের এই পাশে জায়গা রয়েছে তার জন্য। আর পিছনে দুইটি বেড রয়েছে ১১ ফিট ৩ ইঞ্চি বাই ১১ ফিট, আর অপরটি রয়েছে ১১ ফিট ৯ ইঞ্চি বাই ১১ ফিট।
আর এই ডাইনিংয়ের সাথে ডান পাশে দুইটি টয়লেট রয়েছে, 6 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি করে দুইটি সেম রাখা হয়েছে। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে কি কি দেখতে পারবেন? ফার্স্ট ফ্লোরেও সেমভাবে তিনটি বেড রয়েছে, একটি কিচেন রয়েছে, একটি ডাইনিং আর একটি বেলকনি রয়েছে একটু বেশি, দুইটি টয়লেট রয়েছে। এই বাড়িটির টোটাল স্কোয়ার ফিট রয়েছে 900 স্কোয়ার ফিটের মধ্যে। এটির ফার্স্ট ফ্লোরে শুধুমাত্র কিচেনটা বড় রয়েছে, আর সবগুলি বেড, টয়লেট, ডাইনিং একইভাবে রাখা হয়েছে। আর এই স্টেয়ারের সামনে একটি বেলকনি রয়েছে 11 ফিট 9 ইঞ্চি বাই 3 ফিট। এই হচ্ছে এটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। আপনারা বাড়ি করার পূর্বে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান ভালোভাবে দেখে নিয়ে তারপরে বাড়ির কাজ শুরু করবেন, তাহলেই আপনার স্বপ্নের বাড়ির সাধ্যের মধ্যে থেকে চমৎকারভাবে ডিজাইন করে নিতে পারবেন। এতক্ষণ আপনারা 3D view animation architecture floor plan দেখতে পেলেন। এখন আমি দেখাবো এই ছোট্ট বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসেব। এ থেকে ধারণা নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে প্রায় খরচ পড়বে 500 টাকা। এটির যেহেতু স্কোয়ার ফিট 900, তার জন্য 900 ইন্টু 500 ক্যালকুলেশন করলে 4,50,000 টাকা হলেই আজকের এই বাড়িটির জন্য এই মাটিতে এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আপনার বাড়ির জন্য ভিন্ন হতে পারে। আমরা সবসময় আর্কিটেকচার, স্ট্রাকচার যাবতীয় ড্রয়িং ডিজাইন দিয়ে থাকি। আজকেও ঠিক এই বাড়িটির সম্পূর্ণ ড্রয়িং ডিজাইন হ্যান্ড ওভার করা হয়েছে। আজকের এই বাড়িটির কাস্টিং কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 550 টাকা। তাহলে দাঁড়াবে 900 ইন্টু 550 ক্যালকুলেশন করলে 4,95,000 টাকা হলেই আজকের এই বাড়িটির একতলা ছাদ বিম কলাম করে রাখতে পারবেন। তাহলে যেহেতু এই বাড়িটি দুইতলা, তার জন্য এটি দুইতলা ছাদ বিম কলাম করে রাখতে টোটাল খরচ পড়বে 9,90,000 টাকা দুইতলা ছাদ বিম কলাম করতে, প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ দিবেন। তাহলে 4,50,000 টাকা ফাউন্ডেশন কস্ট যোগ দিলে 14,40,000 টাকা খরচ পড়বে এই বাড়িটির একতলা কাস্টিং বা ছাদ beam foundation structure part complete করতে। আর এই বাড়িটি যদি আপনারা টোটাল অল কমপ্লিট করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1500 টাকা। 900 ইন্টু 1500 ক্যালকুলেশন করলে দাঁড়াবে 13,50,000 টাকা। এটি অল কমপ্লিট করতে পারবেন একতলা। এই 13,50,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ দিলে 18 লক্ষ টাকায় আজকের এই বাড়িটি একতলা 18 লক্ষ টাকায় এই বাড়িটি প্রায় একতলা অল কমপ্লিট করতে পারবেন। Total cost for 2 storey, এই বাড়িটি দুইতলা কমপ্লিট করতে 27 লক্ষ প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন। তাহলে টোটাল এই বাড়িটি অল কমপ্লিট করতে আমরা যেভাবে 3D view দেখিয়ে দিয়েছি সেইভাবেই যদি করতে চান তাহলে অল কমপ্লিট একদম হুবহু সেমভাবে করতে টাইলস মিস্ত্রি সহকারে 31,50,000 টাকা হলেই এই বাড়িটি টোটাল অল কমপ্লিট করতে পারবেন। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা বাড়ি সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আজকের এই বাড়িটি ডিজাইন করা হয়েছিল হুমায়ুন ভাইয়ের জন্য। ওনার বাড়ি নয়াপাড়া, বলদিঘাট, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই ছোট্ট বাড়িটি ওনার সাধ্যর মধ্যে থেকে ডিজাইন করে দিতে। আপনিও করে নিতে পারেন আপনার স্বপ্নের বাড়িটি। এই ছিল আজকের ছোট্ট একটি ডুপ্লেক্স বাড়ির উপস্থাপনা। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।